আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই সার্কিটের কথা আসলে আমি এর আগেও অনেকবার বলেছিলাম। এখন আমরা এই সার্কিট আসলে চেক দিব, কারণ এই সার্কিটটা যেখানে অর্ডার হয়েছে সেখানে আসলে এই সার্কিটের ভিডিওটা ইউটিউবে দেওয়া লাগবে। তো এই সার্কিটের বিষয়ে এর আগে আমি আপনাদেরকে বলেছি, তারপর আমি আপনাদেরকে প্রাথমিকভাবে একটা ধারণা দিয়ে দিই। এই সার্কিটটা কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে পিসিবি বোর্ডটা, এই পিসিবি বোর্ডটা কিন্তু গ্লাস ফাইবারের বোর্ড। এই পিসিবি বোর্ডটা গ্লাস ফাইবার ডাবল প্রিন্টের। তারপর এখানে যে ড্রাইভার সেকশনটা, এই এই ড্রাইভার সেকশনটা কিন্তু আসলে খুবই চমৎকার। এই ড্রাইভার সেকশনটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এখানে স্পিকার প্রোটেকশন দেওয়া আছে। আর এখানে যে আসলে কানেক্টারটা দেখতে পাচ্ছেন, এই কানেক্টার এখানে কিন্তু ছিল না। তো এখানে আসলে এই কানেক্টার লাগানো হয়েছে এবং স্পিকার আউটপুটের যে কানেক্টার এখানেও লাগানো হয়েছে। এগুলো আসলে থাকবে না। যদি আপনারা কেউ এভাবে লাগায় নিতে চান সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। তো এখানে আসলে সবথেকে বড় জিনিস হচ্ছে যে এই এই সার্কিটে যখন কোনো ট্রানজিস্টার নষ্ট হয়ে যাবে বা কেটে যাবে তখন কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ দুই পাশে দুইটা ফিউজ দেওয়া আছে। এই ফিউজ হয়ে কিন্তু আসলে এই ট্রানজিস্টারের ভোল্টেজটা যাবে। তো এইটা গেল। আর আমরা এখন এই সার্কিটটাতে চেক দেব যে এখান থেকে যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন, এই অ্যাম্পলিফায়ারের এই ট্রান্সফরমার থেকে আমরা বোল্ট নিয়েছি এবং এইখান থেকে দুটো ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারের কানেকশন এখানে করে দিয়েছি, কারণ ট্রানজিস্টার আসলে এখানে এক্সট্রা ট্রানজিস্টার লাগানো হয়নি। তো এখন আমরা এটাকে চেক দিব, চেক দিয়ে দেখব যে সাউন্ড কোয়ালিটিটা আসলে কেমন হয়। তো আমরা এই ফোনটিতে লাইন দিয়ে রেখেছি, আমরা এটাকে অন করব। আমরা সেটটিকে অন করে দিই, সেট অন। এখানে স্পিকার প্রোটেকশন, এটা কিছুক্ষণ পর এই রিলেটা অন হবে। অর্থাৎ আপনারা যখন অ্যাম্পলিফায়ারটি রানিং করবেন তখন কিন্তু সাথে সাথে এই রিলে অন হবে না, সাথে সাথে স্পিকারের লাইন যাবে না, কিছু সময় নিয়ে এই রিলেটা অন হবে। এখানে যে লাইট আছে লাইটটা কিন্তু জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেটটিকে অফ করে দিলাম, আবার আমরা সেটটিকে অন করলাম। অন করার কিছুক্ষণ পরে কিন্তু এই স্পিকার প্রোটেক্ট অর্থাৎ টাইমার হিসেবে কাজ করবে। তো এটা গেল। আমরা এখন একটি গান প্লে করব। তাহলে আমরা এই মোবাইলটিকে গান প্লে করি, প্লে করে দেখি। যেহেতু সার্কিটে আমরা দুইটা ট্রানজিস্টার ব্যবহার করেছি, সেক্ষেত্রে আমরা লাইনটি আসলে ডাইরেক্ট না দিয়ে আমরা সিরিজে দিয়েছি। এটা আমাদের চেক হচ্ছে সার্কিট। যখন এখানে পুরোপুরি সবগুলো ট্রানজিস্টার লাগানো হবে তারপর আপনারা ডাইরেক্ট দিয়ে চেক দিতে পারেন। তা আমরা আবারও অন করলাম।
তার মানে পুরোপুরি আমাদের সার্কিটটা কিন্তু কমপ্লিট। এখন আমরা এই সার্কিটটা ডেলিভারি দিতে পারি। এই সার্কিটটা আসলে মূলত ঢাকা মিরপুর দশে যাবে। তো আপনারা এই সার্কিটটা আসলে সবসময়ের জন্য ট্রাই করবেন, যখন আপনারা সার্কিটটা কিনবেন তখন দেখবেন যে এখানে যে ঝালাইগুলো আছে প্রতিটা ঝালাই অ্যাকুরেট আছে কি না। দ্বিতীয়ত আপনারা যখন বক্সে লাইন দিবেন তখন আপনারা সিরিজে লাইন দিবেন, কারণ এখানে আমি এর আগে অনেক সার্কিটই কিন্তু আসলে এই ভুলগুলো পেয়েছি। এখানে যে ট্রানজিস্টারগুলো দেওয়া আছে এই ট্রানজিস্টারগুলো আসলে উলট পালট করে লাগানো থাকে। অতএব আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই পাশে সাতচল্লিশ তিরানব্বই আর এই পাশে আছে আঠারো সাঁইত্রিশ। তো এখানে আসলে উল্টোপাল্টা থাকে, আমি এটা দেখেছি, যে কারণে আমি আপনাদেরকে আগে থেকে সতর্ক করে দিচ্ছি, সেভাবে আপনারা কাজ করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই সার্কিটের যে পিছনে যে ঝালাইগুলো থাকে, এই ঝালাইগুলো কিন্তু অনেক সময় দুইটা এক হয়ে থাকে, অথবা এরকম হয় যে কোনো ঝালাই আসলে অ্যাকুরেট হয়নি। কারণ এটা তো আসলে আমার নিজের তৈরি করা ব্যক্তিগত সার্কিট না যে আমি আমার সার্কিট আসলে সব কিছু সুন্দর মতন পরিপূর্ণভাবে করে দিতাম। যাই হোক, এখানে আমরা কিন্তু আসলে মোবাইলের যে ইনপুট, এই মোবাইলের ইনপুটটা আমরা এখানে দিয়েছি। আর আমরা হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে আমরা আসলে কত ভোল্ট এতে দিয়েছি সেটা কিন্তু দেখিয়ে দিই। আমরা আবার সেটটিকে অন করলাম, আমরা দেখব যে সার্কিট আসলে কত ভোল্ট আছে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চুরাশি ভোল্ট দেখাচ্ছে। তো এই সার্কিটে চুরাশি ভোল্ট আছে।
আর ওইটার কই
আর তারপর আর একটা জিনিস,
ও এবার এই
আমাদের এখানে
এইটা আবার কথা
যেহেতু আপনারা যখন সার্কিট রেডি করবেন তখন আপনাদের অবশ্যই দেখিয়ে দেওয়া উচিত, এখানে বারো ভোল্ট, বারো ভোল্টের যে প্লাস লাইনটা, আমরা এই প্লাস লাইনটা কিন্তু এই পাশে, এই পাশে এটি কিন্তু প্লাস এবং ওই পাশে পরেরটা কিন্তু মাইনাস। এইটা প্লাস, এই পাশেরটা প্লাস, এই পাশেরটা হচ্ছে মাইনাস। এটা হচ্ছে বারো ভোল্ট। এই রিলে যে প্রোটেকশন, এই প্রোটেকশন সাইডে কাজ করার জন্য যে বারো ভোল্ট লাগে, সে বারো ভোল্টের জন্য। দ্বিতীয়ত এখানে যে ইনপুট, ইনপুটে অবশ্যই আপনারা লাইন দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এরকম হাত দিলে গিরিক মারবে। তো এটা হচ্ছে ইনপুট, আমি আর একটু ভালোভাবে দেখিয়ে দিই। এটা হচ্ছে ইনপুট এবং এটা গ্রাউন্ড।
আমি ডাইরেক্ট চা লাগবে, কয়জনের চা লাগবে আমি দিচ্ছি, কয়জন
আমি সবই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই পাশে
আমি
যে কানেক্টারটা দেখতে পাচ্ছেন, এই একটা, এই একটা এবং এইটা, এটা হচ্ছে গ্রাউন্ড। ট্রান্সফরমার থেকে যে গ্রাউন্ড আসবে সেটা হচ্ছে এই গ্রাউন্ড।
কয়টা লাগবে আমি দিচ্ছি,
আর একটা জিনিস হচ্ছে প্লাস ভোল্ট,
চা আমি নিয়ে গেছি, আমি নিয়ে গেছি।
এখানে এটা প্লাস ভোল্ট, অর্থাৎ এই সাইডে বান্নশো লেখা আছে,
আমি দেখ
ওই দেখেন লেখা আছে বান্নশো। এই বান্নশো সাইডে কিন্তু আসলে এইখানে দিবেন প্লাস ভোল্ট, এই প্লাস ভোল্টটা ফিউজ হয়ে তারপরে কিন্তু এই ট্রানজিস্টারে যাবে।
থাকবে না, আমি যাই এখান দোকান দাঁড়িয়ে থাকবো, তোকে দেবে না, তোকে দেবে না,
এটা একটা ভালো সুবিধা। আর দ্বিতীয়ত হচ্ছে এই পাশে যে ট্রানজিস্টার, এটা কিন্তু মাইনাস ভোল্ট, এখানে উনিশ তেতাল্লিশ লেখা আছে। এই মাইনাস ভোল্ট এইখানে হচ্ছে আপনারা এই মাইনাস ভোল্টের সাইডে দেবেন হচ্ছে মাইনাস ভোল্ট, অর্থাৎ উনিশ তেতাল্লিশের সাইডে মাইনাস ভোল্টটা দেবেন। এই মাইনাস ভোল্টটা এই ফিউজ হয়ে তারপরে কিন্তু এই ট্রানজিস্টারে যাবে।
তুই আনে বক করে বক করে
তো ভিউয়ার্স, আপনারা যদি এই সার্কিট কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, অথবা হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।